এখনো শুয়ে আছিস? চল আমার সাথে মাঠে চল।
না বাবা, আমি যাব না। তোমাকে তো কতবার বলেছি যে আমার এসব ভালো লাগে না।
তা ভালো লাগবে কেন? দুবেলা দুমুঠো খাবার জুটছে, মাথার উপর ছাদ আছে, তাই কিছু টের পাচ্ছিস না।
তোমার খালি ওই এক কথা, আমার চাষবাস করতে ভালো লাগে না, আমি ব্যবসা করব।
চাষির ছেলে চাষ করবি না তো কি করবি? আর ব্যবসা করবি মানে? ব্যবসার তুই কি বুঝিস?
শিখে নেব। আমার বন্ধু জগা আছে, ও ব্যবসা করতে চায়, দুজনে মিলে ব্যবসা করব।
যত বখাটে ছেলে তোর বন্ধু হয়েছে। ব্যবসা করা অত সহজ নয়, আর ব্যবসা করতে গেলেও ঘটে বুদ্ধি লাগে, আর সব কিছুতেই পরিশ্রম লাগে, শুয়ে বসে কিছুই হয় না।
শোনো বাবা, রোজ রোজ তোমার এই এক কথা শুনতে আমার আর ভালো লাগে না। আমি চাষবাস করব না, ব্যাস।
ঠিক আছে, আমি যতদিন আছি আয়েশ করে নে, আমি মরলে বুঝবি মজা।
তা কি ভাবলি কিসের ব্যবসা করবি? এদিকে আমার বাবা তো আমাকে চাষের কাজ শেখানোর জন্য উঠে পড়ে লেগেছে।
আমার বাবাও আমাকে রোজ বলে মুদির দোকানে বসতে।
দূর দূর, এইসব ছোটখাটো কাজ করে কিচ্ছু হবে না। ব্যবসা না করলে কি আর বড় লোক হওয়া যায়? সারা জীবন ওই চাষি না হয় মুদি দোকানি হয়ে থাকতে হবে।
তা যা বলেছিস, কিন্তু আমাদের বাবারা সেটা তো বুঝতেই চায় না।
এই গ্রাম ছেড়ে শহরে যেতে হবে বুঝলি, তবেই কিছু একটা করতে পারবো। এখানে থাকলে জীবনের উন্নতির কোনো সম্ভাবনাই নেই।
ঠিক বলেছিস, শহরে গিয়ে দুজনে ঠিক কোনো একটা কাজ জুটিয়ে নেব, তারপরে টাকা জমিয়ে ব্যবসা করব।
কিন্তু এই কথা যেন পাঁচকান না হয়, তাহলে আমাদের আর বেরোনোই হবে না।
ও বলাই, এক কাপ চা হবে নাকি?
আরে হরেনদা যে, এসো এসো বসো, চা দিচ্ছি।
আহ, তোমার হাতের চায়ের স্বাদই আলাদা।
কতদিন পরে এলে বলো তো?
এখন ফসল বোনার সময়, মাঠে কত কাজ বলো তো, সব কাজ তো একাই করতে হয়।
কেন, তোমার ছেলে তো বেশ সমর্থই, তোমাকে সাহায্য করে না?
দুঃখের কথা আর কি বলবো ভাই, ছেলে আমার চাষ করবে না, চাষ করা নাকি ছোট কাজ, সে নাকি ব্যবসা করবে।
সে কি? তা।